কচুর ডাঁটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
দেখুন এই কাটা মাত্র রস বাড়াইতে লেগেছে।
আরে কাকা, এ তো বিশাল ছোট গাছ কাকা, এই গাছে রস হবে কি বলো?
হ্যাঁ হ্যাঁ, ভর্তি হয়ে যায়। হ্যাঁ
দেখো কাকা উঠেছে রস পাড়তে। রাহুল ভাই আজকে হাজির কিন্তু বেতাই নামক এক জায়গার কিন্তু অত্যন্ত গ্রাম্য এক পরিবেশ। দেখো, ও এই কাটার আওয়াজটা না পুরো মন ছুঁয়ে যায়, একদম ক্যাচ ক্যাচ করে কাটে, খুব স্যাটিসফ্যাকশন লাগে কিন্তু এটা দেখতে। ওহ দারুণ দারুণ।
দেখুন এই কাটা মাত্র রস বাড়াইতে লেগেছে।
কি বলছো কাকা, আরো তো এক সাইড বাকি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর, খুব স্যাটিসফ্যাকশন লাগে এই কাটার স্টাইলগুলো কাকা। এগুলো সব দেশি খেজুর গাছ না?
হ্যাঁ, সব দেশি গাছ।
আর দেশি গাছে দেখো রসের বাবা, এ কি রস কাকা, এ তো কাটা মাত্রই একদম টপ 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 করে পড়ছে।
হ্যাঁ,
কি হারে রস পড়ছে কাকা, হ্যাঁ গো, ভর্তি হয়ে যাবে না?
এ ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, এ দেখেন আর একটা জিনিস করব।
আচ্ছা কি গো?
দেখেন এই যে এখানকার ছোটখাটো বাচ্চা ছেলে পেলে দুষ্ট আছে, রস খেয়ে নিয়ে যায়, তার জন্যে কচুর ডাঁটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওটা দিলে কি হবে?
ও রস খেলে পরে মুখ চুলকাবে, পরের দিন আর খাবে না।
আরে বাবা, টেকনোলজি। হ্যাঁ, মানে এই রস আবার মানে যখন মানুষ গুড় হিসাবে তৈরি হবে তখন আবার গলা চুলকাবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ও জাল দিলে সব ঠিক হয়ে যাবে।
ও জাল দিলে সব ঠিক হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা রস খেলেই গলাটা চুলকাবে।
মানে কাঁচা রস খেলেই গলাটা চুলকাবে। হ্যাঁ, দারুণ জিনিস কিন্তু, দারুণ। আর তোমাদেরকে কিন্তু গুড় বানানো দেখাবো, কাকারা নিজেরাই কিন্তু গুড় বানায়, কিভাবে বানায়, একদম টাটকা গুড়। আমি নিজেও কিনে নিয়ে যাবো বাড়ির জন্য যাওয়ার সময়। আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো কাকা তোমার, যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়, কারোর গুড়ের প্রয়োজন হয়, তুমি কিন্তু যোগাযোগ করলে পরে পাবে তো তারা গুড়, এক নম্বর, তাই তো?
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, এক নম্বর, একদম পিওর খেজুরের গুড়।
চলো।